ওয়ান ইলেভেনের সরকারের ষড়যন্ত্রের পরও যাকে পঙ্গু করতে চেয়েছিল, যাকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করেছিল, যাকে রাজনীতি থেকে চিরতরে বিদায় করে দেওয়ার হীন প্রচেষ্টা করেছিল, রাখে আল্লাহ মানাকে 16.5 বছর হাসিনা চেষ্টা করেছিল, এক ভাইকে তাকে জীবন থেকে, জীবনের আলো থেকে নিভিয়ে দিয়েছিল, আরেকজনকে অনৈতিক মামলা হামলা করে বাংলাদেশের রাজনীতি থেকে চিরতরে বিদায় করে দেওয়ার যে ষড়যন্ত্র হাসিনা সরকার করেছিল, তাই আল্লাহ তাআলা, আল্লাহ রহমত যে বিষয়টা এখন পরিষ্কার আমাদের কাছে, যে কথাটি মানুষ এখন বলে যে আওয়ামীলীগকে বিশ্বাস করে, আওয়ামীলীগ ক্ষমতা চায়, আওয়ামীলীগ সরকার চায়, আওয়ামীলীগ নিজের নেতাদের পকেট ভারী করতে চায়, আওয়ামীলীগ গণতন্ত্র বুঝে না। আওয়ামীলীগ বাংলাদেশ স্বাধীনভাবে গণতান্ত্রিকভাবে পরিচালিত হোক, সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে চলুক, আওয়ামীলীগ কখন কাল এটা চায়। আজকে তাই ছাত্র জনতা আমাদের 16.5 বছরের আন্দোলনের ফল এই ইউনূস সরকার, এই ইন্টেরিয়াম সরকার, এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট। আমরা আশা করেছিলাম বাংলাদেশের সকল দল যারা আমরা আন্দোলন সংগ্রাম করে দেশে মানুষকে শান্তিতে রাখার জন্য, নির্বাচনের জন্য আত্মহতি দিয়েছিলেন মুগ্ধ খোকনেরা, সে রক্তের প্রতি সম্মান জানিয়ে আমরা আবার জুলাই অগাস্টের মতো আরেকটি ঐক্য সৃষ্টি করে বাংলাদেশে একটি নির্বাচনের পথে এগিয়ে যাবে। আজকে ঐক্যকে ফাটল ধরাচ্ছে একটি গোষ্ঠী, এ ঐক্যের প্রতি অসম্মান জানাচ্ছে নতুন জন্মানো কয়েকটি রাজনৈতিক সংগঠন। আমি একজন রাজনৈতিক কর্মী, আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী একজন কর্মী। আমার বুকে বড় ব্যথা, বড় কষ্ট।